আজকে বৃহস্পতিবার, রমজান মাসের পাঁচ নাম্বার রোজা চলছে। আজকে কিন্তু আসমানের দরজা খোলা থাকবে। আপনি যদি আজকে ছোট্ট একটি দোয়া কষ্ট করে মাত্র পাঁচবার পড়তে পারেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই চোখ দিয়ে যত টিভি সিনেমা দেখেছেন, অশ্লীল জিনিসপত্রের দিকে তাকিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চোখের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, অশ্লীল কথাবার্তা শুনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কানের সকল গুনাহ ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই জবান দিয়ে যত প্রকার মিথ্যা কথা বলেছেন, গীবত শিকায়ত করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জবানের সমস্ত গুনাহগুলোকে মাফ করে এই জবানটাকে পূত পবিত্র বানিয়ে দিবেন। এমনকি এই কল্ব দ্বারা, এই অন্তর দ্বারা যত অশ্লীল জিনিসপত্রের কথা চিন্তা ফিকির করেছেন, কল্পনা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কলবের সমস্ত গুনাহগুলোকে মাফ করে কল্পটাকে আয়নার মতো ঝলমলে পরিষ্কার বানায় দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে কষ্ট করে বৃহস্পতিবার দিন অথবা রাত যে কোনো সময় যদি আপনি মাত্র পাঁচবার ছোট্ট এই দোয়াটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেনই দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই দোয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, খুবই ফজিলতপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ হত্যার গুনাহ পর্যন্ত মাফ করে দেন। একবার হযরত মুসা আলাইহিস সালাম তিনি একজন মানুষকে ঘুষি মেরে আঘাত দিয়ে হত্যা করেছিলেন। এরপরে তিনি এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে মাফ চেয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু হযরত মুসা আলাইহিস সালামকে তার মানুষ হত্যার গুনাহ পর্যন্ত মাফ করে দিয়েছিলেন। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে কিন্তু আসমানের দরজা খোলা থাকবে, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনাদের জীবনে যদি অভাব অনটন থাকে, রিজিকের পেরেশানি থাকে, তাহলে ইনশাআল্লাহ আমি ছোট্ট একটি দোয়া বলে দিব। এই দোয়াটি যদি পাঠ করতে পারেন, আপনার রিজিকের সমস্ত অভাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে আপনাকে দুনিয়ার মধ্যেই ভরপুর রিজিক দান করবেন ইনশাআল্লাহ। এরপরে যারা ঋণগ্রস্ত আছেন, ঋণের বোঝায় অস্থির হয়ে গিয়েছেন, পেরেশান হয়ে থাকছেন, কি করবেন ভেবে কুল পাচ্ছেন না, আমি বলবো এই ছোট্ট একটি দোয়া ঋণ পরিশোধের ছোট্ট এই দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পাহাড় সম পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তাআলা অল্প দিনের মধ্যেই আপনার সেই ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে আপনাদের যাদের দীর্ঘদিন যাবৎ মনের আশা পূরণ হচ্ছে না, আল্লাহর কাছে দোয়া করেন কিন্তু দোয়া কবুল হয় না, আজকে বৃহস্পতিবার দিন যেহেতু আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ তাআলা আপনার সমস্ত মনের আশা আকাঙ্ক্ষাকে কবুল ও মঞ্জুর করে অল্প দিনের মধ্যেই তা পূরণ করার ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা এই ছোট্ট দোয়াগুলো জেনে নেই। প্রিয় ভাইরা, মা বোনেরা, গুনাহ মাফের জন্য যে স্পেশাল দোয়াটি আপনি আজকে দিন অথবা রাত যখনই সময় পাবেন তখনই পাঠ করার চেষ্টা করবেন, সেই দোয়াটি হলো রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়ার অর্থ হলো, আয় আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, ফাগফিরলি, সুতরাং তুমি আমাকে মাফ করে দাও। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই দোয়াটি আপনি আজকে দিনে অথবা রাতে যে কোনো সময় আপনার অজু থাকুক কিংবা না থাকুক আপনি এই দোয়াটি পাঠ করতে পারবেন এবং মনে মনে চিন্তা করবেন যে আল্লাহ, আমি আর জীবনে কোনো দিন গুনাহ করব না, তোমার নাফরমানি করব না, আমি আমার নফসের উপরে জুলুম করব না। এরকমটা চিন্তা করে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে লজ্জিত হয়ে আপনি যদি এই দোয়াটি কষ্ট করে পাঁচবার পাঠ করতে পারেন আর যদি তাওবা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে থেকেই আপনাকে একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে আপনাদের যাদের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, রিজিকের পেরেশানি আছে, যারা ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, ঋণ পরিশোধ করতে পারছেন না, তারা এই দোয়াটি আজকে দিনে অথবা রাতে যে কোনো সময় শুধুমাত্র পাঁচবার কষ্ট করে পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের অভাব দূর করে দিবেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন, ইনশাআল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত দান করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি আপনারা পাঠ করবেন। এরপরে আপনাদের যাদের দীর্ঘদিন যাবৎ মনের আশা পূরণ হচ্ছে না, দোয়া কবুল হচ্ছে না, আপনার সেই বিশেষ চাওয়াটা আল্লাহ কবুল করছে না, আপনি আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই সময় পাবেন এই দোয়াটি পাঠ করে আপনার সেই কাঙ্ক্ষিত দোয়াটি আল্লাহর কাছে বলবেন, আপনার সেই মনের আশাকে আল্লাহর কাছে ব্যক্ত করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চাওয়াটা যদি হালাল হয়ে থাকে তাহলে অবশ্যই কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ব্যাপারে কসম খেয়ে বলেছেন যে আমি ওই আল্লাহর কসম খেয়ে বলছি যে আল্লাহর হাতে আমার জান এবং প্রাণ, ওই আল্লাহর কসম খেয়ে বলছি, এই দোয়াটি কোনো ব্যক্তি যদি পাঠ করে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন, আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিক, সকলের অভাব অনটন দূর করে দিক এবং প্রত্যেকের মনের আশাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিক।